মাটির চুলায় পাউরুটি পুড়িয়ে তৈরি করা হচ্ছে কুষ্টিয়ার ভাইরাল পোড়া পাউরুটি ও সরে মাখানো চা। আর চা খেতে রীতিমতো ভিড় লেগে থাকে কুষ্টিয়ার জাফরের দোকানে। এই চায়ের সঙ্গে বিশেষ আকর্ষণ পোড়া পাউরুটি। মধু ও চিনি মিশিয়ে আগুনে পোড়ানো হয় এই পাউরুটি, যা গরম গরম পরিবেশন করা হয়। অন্যদিকে চা পরিবেশন করা হয় নারিকেলের খোসায় বানানো বিশেষ কাপে। চা আর পাউরুটির অসাধারণ স্বাদের কারণে মানুষকে রীতিমতো আকৃষ্ট করছে দূর দূরান্ত থেকে।
আমি আসছি ঢাকা থেকে, ঘুরতে আসছি এখানে আহ, লালন শাহের মাঝারে। আর এটা হচ্ছে চায়ের, এটা হচ্ছে আমি ব্লগে দেখছি, বেশ কিছু ভিডিওতে দেখলাম যেটা খুব বিখ্যাত। কখনো টেস্ট করা হয় নাই, আজকেই ফার্স্ট টাইম।
আমরা এখানে আসি, আমাদের অনেক ভালো লাগে। আমাদের এই আর আমাদের বাসার পাশেই মনে হয়, এক নিকটেই, ওই জন্য আমরা মাঝে মধ্যে আমাদের ছেলে মেয়ে হাজব্যান্ড সহ আসি।
জাফরের চায়ের স্বাদ পেতে সকাল থেকে ভিড় জমে কুষ্টিয়ার জিকির ক্যানেলের ধারে তার ছোট্ট টং দোকানে। রাস্তার পাশে সারি সারি টেবিল চেয়ার, যেখানে দুপুর থেকে মধ্যরাত পর্যন্ত চলছে আড্ডা আর চা পাউরুটি খাওয়ার ধুম। বন্ধুবান্ধব, দম্পতি কিংবা পরিবারের সদস্যরা মিলে আসে এই মনোরম পরিবেশে সময় কাটাতে।
আচ্ছা, এটা হচ্ছে কুষ্টিয়ার ভিতরে বিখ্যাত মালাই চা। এ কুষ্টিয়াতে অনেক আহ, চায়ের দোকান গড়ে উঠেছে, তার ভিতরে এটা অন্যতম এবং আমার জানা মতে এটাই প্রথম।
গ্রামীণ পরিবেশে খোলামেলা আবহাওয়ায় এই যে একটা একেবারে ন্যাচারাল একটা এনভায়রনমেন্টের ভিতরে বসে আমরা যে খাচ্ছি, মানে এখানে এই টাকাটা ব্যাপার না, এটা রিফ্রেশমেন্ট।
ঘন্টার পর ঘন্টা জাল দেওয়া লালচে ঘন দুধ সর মিশিয়ে বানানো হয় এই সুস্বাদু চা, যা পরিবেশন করা হয় নারিকেলের খোসায় বানানো বিশেষ কাপে। প্রতিদিন প্রায় আশি থেকে একশো বিশ কেজি দুধের চা বিক্রি করা হয় তার দোকানে। বর্তমানে চায়ের দাম প্রতি কাপ তিরিশ থেকে পঞ্চাশ টাকা। জাফরের হাতের চা ও পোড়া পাউরুটির এমন চাহিদার কারণে দিন যত গড়ায় ততই বাড়ে দোকানের ব্যস্ততা।
প্রত্যেক দিন ধরেন আশি কেজি, একশো কেজি, একশো বিশ কেজি ঠিক নাই। এই জায়গা থেকে চা খেতে আসে, আলহামদুলিল্লাহ মেলা জায়গার থেকে আসে। কেউ ধরেন ঝিনাইদহতে আসে, কেউ ঢাকাতে আসে, কেউ চিটাগাংতে আসে।
রাত যত বাড়ে জিকির ক্যানেলের ধারের এই চায়ের দোকানের কোলাহল ততই জমে ওঠে। ছোট থেকে বড় সব বয়সী মানুষই জাফরের এই বিশেষ স্বাদের চা ও পাউরুটিকে করে নিয়েছেন নিত্য আড্ডার অংশ। ইলাইদা ফিহা অর্ণি, news desk, Moon Times news.